আসসালামু আলাইকুম দর্শক, net world বিডির আজকের সংবাদে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম। আমি এমন অনেক ঘুঘু দেখেছি কিন্তু ফাঁদে পা দেইনি, তৈমুর জানাবো এতদিন সেভাবে নামিনি, আজ নামলাম। এদিকে সরকার পতন না হলে খালেদা জিয়ার মুক্তি সম্ভব নয়, আফরোজা আব্বাস। থাকছে শামীম ওসমানের প্রেস কনফারেন্সের প্রক্রিয়ায় যা বললেন আইভি। সর্বশেষ থাকছে রাষ্ট্রপতির সংলাপ জাতির কোনো কল্যাণ আনবে না, জাফরুল্লাহ চৌধুরী। সবগুলো খবর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর দেশ বিদেশের সকল সংবাদ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আওয়ামী লীগের কেন্দ্রীয় প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানকের বক্তব্যের জবাবে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের নির্বাচনের স্বতন্ত্র মেয়র প্রার্থী তৈমুর আলম খন্দকার বলেছেন, জীবনে আমি এমন অনেক ঘুঘু দেখেছি, আল্লাহ আমাকে বহু ঘুঘু দেখিয়েছেন, কিন্তু কোনো ঘুঘুর ফাঁদে পা দেয়নি। বিএনপি চেয়ারপারসনের সাবেক এই উপদেষ্টা বলেন, তারা আমাদের মেহমান, তাদের অনেক কথাই আমাদের ধরতে নেই। সোমবার সকালে নারায়ণগঞ্জের সাতাশ নং ওয়ার্ডের বন্দর মদনপুর এলাকায় সংযোগকালে তৈমুর আলম খন্দকার একথা বলেন। এই সময় তার সঙ্গে বিএনপি নেতাকর্মীরাও ছিলেন। ভোটারদের কাছে তিনি ভোট প্রার্থনা ও লিফলেট বিতরণ করেন। গতকাল রোববার সিদ্ধিরগঞ্জের আওয়ামী লীগের কর্মী সভায় তৈমুর আলম খন্দকারের উদ্দেশ্যে আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক বলেছেন, তৈমুর সাহেব ঘুঘু দেখেছেন, ঘুঘুর ফাঁদ দেখেননি, টের পাবেন আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। যে আশায় রয়েছেন সেই আশার গুড়ে বালি। তৈমুর আলম বলেন, কে গডফাদার, কে গডফাদার না, কে গডমাদার আর কে গডমাদার না, কে বিজয়ী প্রার্থী, কে বিজয়ী প্রার্থী না, এগুলো সব প্রধানমন্ত্রী জানেন। তৈমুর আলম খন্দকার বলেন, ওসমান পরিবার আইভির পক্ষে না, এটা তো আমরা বলিনি, প্রার্থী নিজে বলেছেন। এটা ওসমান পরিবার, আইভি ও সরকারের ব্যাপার, প্রধানমন্ত্রীর ব্যাপার, এখানে আমার বক্তব্যের কিছু নেই। তিনি আরো বলেন, আমাদের দলে কোনো বিভাজন নেই, আইভির দলে অনেক বড় ফাটল, তারা তাদের দলের বিরুদ্ধে কথা বলেছেন। তিনি বলেন, শামীম ওসমান তার ভাইয়ের এমপি, তার বাবার এমপি, দাদা এমপি ছিলেন, তাদের একটা নিজস্ব চিন্তা ভাবনা থাকতেই পারে, তবে তারা আইভির পক্ষে না, এটা তো পরিষ্কার করে দিয়েছেন সরকারি দলের প্রার্থী নিজেই, এখানে তো আমার কিছু করার নেই। উৎসব মুখর পরিবেশে নির্বাচন হচ্ছিল উল্লেখ করে তৈমুর আলম বলেন, আমার সমর্থক সরকারি দল করে, নৌকার পক্ষে নামেনি, তাদের বাড়িতে বাড়িতে পুলিশ হানা দিচ্ছে, বলে আসছে নৌকার পক্ষে নির্বাচন করতে হবে, কাজ করতে হবে, তাদের উপর নানা চাপ সৃষ্টি করা হচ্ছে, এভাবে সরকারি হস্তক্ষেপ করা ঠিক হচ্ছে না। আমি চাই জনগণের রায়ের প্রতিফলন ঘটুক, জনগণের রায়ের প্রতিফলন না ঘটলে সবচেয়ে বেশি বিতর্কিত হবেন প্রধানমন্ত্রী। দলীয় প্রার্থীকে পাশ করানোর জন্য এসব বাড়াবাড়ি করা হয়েছে। তিনি বলেন, তিনি দলীয় সমর্থক নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেছেন, তাদের উপর অনেক অত্যাচার নির্যাতন আসবে, এই প্রতিরোধ করেই সিটি কর্পোরেশনের পরিবর্তনের লক্ষ্যে এগিয়ে যেতে হবে। তৈমুর আলম বলেন, কে গডফাদার, কে গডফাদার না, কে গডমাদার আর কে গডমাদার না, কে বিজয়ী, কে বিজয়ী না, এগুলো সব প্রধানমন্ত্রী জানেন। যাচ্ছি পরের সংবাদে। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নির্বাচন নিয়ে নারায়ণগঞ্জ চার আসনের এমপি শামীম ওসমান বলেছেন, আচরণবিধির কারণে এতদিন সরাসরি নামেনি ঠিকই, কিন্তু আমাদের মূলধারার সব নেতাকর্মী নৌকার জন্য নেমেছেন, কিন্তু বিভিন্ন কথা কানে আসছে, এতদিন সেভাবে নামেনি, আজ নামলাম। সোমবার দুপুর দুইটা পঁচিশ মিনিটে নারায়ণগঞ্জের বাঁধন কমিউনিটি সেন্টারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে শামীম ওসমান এমপি তার বক্তব্যের জবাবে এসব কথা বলেন। শামীম ওসমান আরও বলেন, এখানে কে প্রার্থী হু কেয়ার, কলা গাছ না আম গাছ সেটা দেখার বিষয় না, এটা আমার স্বাধীনতার নৌকা, এটা বঙ্গবন্ধুর নৌকা, এটা আমাদের উনপঞ্চাশ জন লাশের নৌকা, চন্দনশীলের দুই পায়ের বিনিময়ের নৌকা, নৌকার বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। নিজের রাজনৈতিক জীবনের সবচেয়ে কষ্টের সংবাদ সম্মেলনে দাবি করে শামীম ওসমান তার বক্তব্য শুরু করেন। তিনি শুরুতেই বলেন, আমি নির্বাচন কমিশনের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি আইন প্রণেতা, আমি আইন ভঙ্গ করলে এটা শোভনীয় নয়। আজকে এই দিনে বঙ্গবন্ধু তার মা ও মাটির কাছে ফিরে এসেছিলেন। প্রথমে বঙ্গবন্ধু ও তার স্বাধীনতা যুদ্ধের সব শহীদ ও বীর যোদ্ধাদের প্রতি সম্মান। তিনি বলেন, আমি অবাক হই, আমি কেন সবসময় সাবজেক্ট হই। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নাসিক খুব ছোট একটা কর্পোরেশন। এখানে তৃণমূলের রাস্তা থেকে উঠে আসা নেতারা আছেন। তারা বঙ্গবন্ধু ও শেখ হাসিনা বিহীন Bangladesh এ রাজনীতি শুরু করেছেন। আমার ফতুল্লায় কয়েকদিন আগে নির্বাচন হয়েছে, আমি যাইনি, কথাও বলিনি। যাচ্ছি পরের সংবাদে। Bangladesh জাতীয়তাবাদী মহিলা দলের সভাপতি বেগম আফরোজা আব্বাস বলেছেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তি সুচিকিৎসার জন্য সর্বপ্রথম এই অবৈধ সরকারের পতন নিশ্চিত করতে হবে। সরকারের পতন না ঘটাতে পারলে আমরা আমাদের মায়ের সুচিকিৎসা দিতে পারবো না, মুক্তিও হবে না। সেজন্য মহিলা দলের নেতৃত্বে আগামী দিনের আন্দোলনে আরও সক্রিয় ভূমিকা রাখতে হবে। সোমবার দুপুরে শহরের বজরাপুর এলাকায় Bangladesh জাতীয়তাবাদী মহিলা দল জামালপুর জেলা শাখার কর্মী সম্মেলনে কেন্দ্রীয় মহিলা দলের সভানেত্রী বেগম আফরোজা আব্বাস এসব কথা বলেন। মহিলা দলের সভানেত্রী আফরোজা আব্বাস আরও বলেন, সরকার বিএনপিকে ভয় পায় বলেই এখন কোথাও কোনো সভা সমাবেশ করতে দেয় না, কারণ তারা জানে আমরা সভা সমাবেশ করি তাহলে সরকারের সব অপকর্ম আমাদের সত্য কথার মাধ্যমে উঠে আসবে, তাদের মুখোশ জনগণের কাছে উন্মোচন হবে। তিনি জানান, বর্তমান সরকার সবচেয়ে বেশি ভয় পায় এই দেশের জনগণকে, দেশের নারীদের, কারণ এই অবৈধ সরকারই সবচেয়ে বেশি নির্যাতন করেছে নারী সমাজকে। নারীরা সবচেয়ে বেশি অবহেলিত, নির্যাতিত। সুতরাং এই সরকারকে আর কোনোভাবেই সুযোগ দেওয়া হবে না। তিনি আগামী দিনে সরকারের পতনের আন্দোলনে নারীদের সক্রিয়ভাবে অংশগ্রহণের আহ্বান জানান। যাচ্ছি পরের সংবাদে। আসন্ন নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নির্বাচনে স্থানীয় সরকার শামীম ওসমান বিএনপি পন্থী প্রার্থী তৈমুর আলম খন্দকারের পক্ষে কাজ করেছিলেন বলে অভিযোগ ছিল, কিন্তু সোমবার এক সংবাদ সম্মেলনে শামীম ওসমান নিজের অবস্থান স্পষ্ট করেছেন। তিনি নৌকার পক্ষে নামার ঘোষণা করেছেন। এ বিষয়ে নৌকা প্রার্থী আইভি রহমানের বক্তব্য জানতে চাইলে তিনি বলেন, সারাদিন আমি রাস্তায় অপেক্ষা করেন, সবসময় সব কথা বলার কোনো প্রয়োজন নেই। আমার নৌকার জোয়ার এমনিতেই উঠছে। এই শহরে নবীগঞ্জ বন্দর, কদম রসুল, সোনাকান্দা, সিদ্ধিরগঞ্জ, নদীর ওপার নারায়ণগঞ্জ নৌকার এমন জোয়ার উঠেছে, এই জোয়ার কেউ ঠেকাতে পারবে না ইনশাল্লাহ। আমি বেশি কথা বলতে চাই না। সংবাদ সম্মেলন করে শামীম ওসমান নিজের অবস্থান পরিষ্কার করেছেন। এমন বক্তব্যের জবাবে তিনি বলেন, আমি এই ব্যাপারে কোনো কথাই বলতে চাই না। আমি কোনো অভিযোগও করিনি। আমি তৈমুর আলম খন্দকারের বিরুদ্ধে কথা বলেছি। আমি আমার জনগণকে নিয়ে আছি। আমি আমার জনতা নিয়েই থাকতে চাই। কে কি বলল না বলল সেটা আমার বিবেচ্য বিষয় নয়। আমার বিবেচ্য বিষয় হলো আমার প্রতিদ্বন্দ্বী আমাকে কি বলল, আমাকে সেটা খণ্ডন করতে হবে। আমি অন্য কোথাও কোনো কথা বলতে চাই না। আইভি রহমান মহান রাব্বুল আলামিনের প্রতি শুকরিয়া ও নৌকার প্রার্থী করায় শেখ হাসিনার উপর কৃতজ্ঞতা প্রকাশ করেন। যাচ্ছি পরের সংবাদে। রাষ্ট্রপতি সংলাপ সংক্ষেপণ ছাড়া আর কিছু বলতে পারবে না এবং এতে সময় ব্যয়ের পাশাপাশি অর্থ ব্যয় হচ্ছে বলে মনে করেন গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা জাফরুল্লাহ চৌধুরী। তিনি বলেন, এই সংলাপ জাতির কোনো কল্যাণ আনবে না, জাতীয় সরকারের কোনো বিকল্প নেই। সোমবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে Bangladesh জাতীয় মানবাধিকার সমিতির উদ্যোগে আয়োজিত এক মানববন্ধনে জাফরুল্লাহ চৌধুরী এই কথা বলেন। মানববন্ধনে দেওয়া বক্তব্যে বঙ্গবন্ধু কন্যা শেখ রেহানার ন্যায়পাল নিয়োগের জন্য প্রধানমন্ত্রীর প্রতি আহ্বান জানান জাফরুল্লাহ চৌধুরী। সিদ্ধিরগঞ্জের মুক্তিনগরে জাতীয় মানবাধিকার সমিতির নারায়ণগঞ্জ জেলা কমিটির নির্বাহী সদস্য মোর্শেদা বেগম ও তার পরিবারের উপর কিশোর গ্যাংয়ের হামলার প্রতিবাদে এ মানববন্ধন করা হয়। এতে অংশগ্রহণ করে জাফরুল্লাহ চৌধুরী এই ঘটনার দোষী ব্যক্তিদের গ্রেপ্তারের দাবি জানান। ওই ঘটনার প্রসঙ্গে জাফরুল্লাহ চৌধুরী বলেন, থানায় মামলা হলেও এখন পর্যন্ত কোনো আসামি গ্রেপ্তার হননি। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।